আমাদের শরীরের সুস্থতা ও পুষ্টির জন্য বাদামের ভূমিকা অনস্বীকার্য। চীনাবাদাম ও কাজু বাদাম উভয়ই জনপ্রিয় বাদাম এবং পুষ্টিগুণে ভরপুর। তবে কোনটির স্বাস্থ্যের জন্য বেশি উপকারী তা নির্ভর করে আপনার শরীরে চাহিদা ও খাদ্যাভ্যাসের ওপর। এই দুই ধরনের বাদামের মধ্যে পার্থক্য বুঝতে হলে তাদের পুষ্টিগুণ ও উপকারিতা বিস্তারিতভাবে জানা দরকার। চলুন জেনে নেওয়া যাক চীনা বাদাম ও কাজু বাদামের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং তার বিশ্লেষণ। চীনা বাদাম। চীনাবাদাম হলো সবচেয়ে সহজলভ্য ও সস্তার মধ্যে অন্যতম স্বাস্থ্যকর বাদাম। এটি শুধুমাত্র খেতেই সুস্বাদু নয়, বরং এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন ও খনিজ। প্রোটিনের চমৎকার উৎস। চীনাবাদামের মধ্যে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ শতাংশ প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে। শরীরচর্চা করা ব্যক্তিদের জন্য এটি একটি দুর্দান্ত স্ন্যাক্স। হৃদরোগের ঝুঁকি কমায়। চীনা বাদামে থাকা মনোস্যাচুরেট ও পলিস্যাচুরেট ফ্যাট হৃদরোগের জন্য উপকারী। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন নিয়ন্ত্রণে রাখে। চীনা বাদামে ফাইবার ও প্রোটিন থাকার কারণে এটি দীর্ঘক্ষণ ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমায়, ফলে এটি ওজন কমানোর জন্য বেশ উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। চীনাবাদামে নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধের সহায়ক। মানসিক স্বাস্থ্য উন্নত করে। চীনাবাদামে ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান থাকে, যা সেরোটোনিন উপাদান বাড়িয়ে মস্তিষ্কের চাপ কমাতে সাহায্য করে। এটি দুশ্চিন্তা ও বিষণ্ণতা কমায়। শক্তির উৎকৃষ্ট উৎস। চীনাবাদামে প্রচুর পরিমাণে ক্যালোরি ও স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা শরীরের শক্তি সরবরাহ করে এবং ক্রীড়াবিদ বা যারা শারীরিক শ্রম করেন তাদের জন্য এটি দারুণ একটি খাবার। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। চীনাবাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রেসভেরাট্রল ও ফাইটোকেমিক্যাল উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এতক্ষণ আমরা জানলাম চীনা বাদামের উপকারিতা। এবার জানবো কাজু বাদামের উপকারিতা। কাজু বাদাম স্বাদে মিষ্টি ও মাখনের মতো মসৃণ। এটি অত্যন্ত পুষ্টিকর এবং বিভিন্ন স্বাস্থ্যের উপকারিতা রয়েছে। এটি হার্টের জন্য ভালো। কাজু বাদামে মনোস্যাচুরেট ও পলিস্যাচুরেট ফ্যাট রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হাড় শক্তিশালী করে। কাজু বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁত গঠনে সাহায্য করে এবং এটি হাড় ক্ষয় প্রতিরোধ করে।
রক্তশূন্যতা প্রতিরোধ করে। কাজু বাদামে আয়রন ও কপার রয়েছে, যা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং রক্তশূন্যতা প্রতিরোধ করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কাজু বাদামে প্রোটিন ও ফাইবার থাকে, যা ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। চোখের জন্য উপকারী। কাজু বাদামে জেক্সানথিন ও লুটেইন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং ছানি পড়া প্রতিরোধ করে। ত্বক ও চুলের জন্য ভালো। কাজু বাদামে ভিটামিন ই ও সেলেনিয়াম থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল মজবুত ও ঝলমলে করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক। কাজু বাদাম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে ভূমিকা রাখে। এবার আমরা জানব বিস্তারিতভাবে। প্রোটিন। চীনাবাদামে প্রোটিন বেশি থাকে এবং কাজু বাদামে প্রোটিন মাঝারি পরিমাণ থাকে। ফ্যাট। ফ্যাট চীনাবাদামে কম থাকে, কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট প্রচুর পরিমাণে থাকে। কাজু বাদামে ফ্যাট বেশি, তবে তা স্বাস্থ্যকর। হার্টের জন্য উপকারিতা। চীনাবাদাম হার্টের জন্য উপকারী, তবে কাজু বাদাম চীনা বাদামের থেকেও হার্টের জন্য খুবই উপকারী। ওজন নিয়ন্ত্রণ। চীনাবাদাম ওজন নিয়ন্ত্রণে উপকারী এবং ক্ষুধা কমায়। কাজু বাদাম ওজন নিয়ন্ত্রণ করে, তবে বেশি খেলে ওজন বাড়তে পারে। ত্বকের জন্য উপকারী। চীনাবাদাম ত্বকের জন্য মাঝারি উপকারী, তবে কাজু বাদাম ত্বকের জন্য সবচেয়ে বেশি উপকারী। চুলের জন্য উপকারিতা। চীনাবাদামের থেকেও কাজু বাদাম সবচেয়ে বেশি কার্যকর। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে চীনাবাদাম ভালো কাজ করে, তবে কাজু বাদাম চীনাবাদামের থেকেও বেশি কার্যকারী। হাড়ের জন্য উপকারিতা। কাজু বাদাম চীনা বাদামের থেকেও বেশি উপকারী। চোখের জন্য উপকারিতা। কাজু বাদাম চীনা বাদামের থেকেও বেশি উপকারী। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কোনটি সবচেয়ে বেশি ভালো? চীনাবাদাম ও কাজু বাদাম উভয় স্বাস্থ্যের পক্ষে ভালো, তবে কিছু নির্দিষ্ট বিষয়ে কাজু বাদাম বেশি উপকারী। যদি আপনি প্রোটিন ও শক্তির জন্য বাদাম খেতে চান, তাহলে চীনাবাদাম ভালো বিকল্প। যদি হার্ট, চুল, ত্বক, চোখ ও হাড়ের যত্ন নিতে চান, তাহলে কাজু বাদাম সবচেয়ে বেশি উপকারী। যদি বাজেটের দিক থেকে ভাবেন, তাহলে চীনাবাদাম বেশি সাশ্রয়ী এবং সহজলভ্য। আর যদি ওজন কমাতে চান, তাহলে চীনাবাদাম বেশি কার্যকর, কারণ এতে ফ্যাটের পরিমাণ কম। সর্বোপরি যদি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করতে চান, তাহলে চীনাবাদাম ও কাজু বাদাম দুটোই পরিমাণ মতো খাদ্য তালিকায় রাখা উচিত। আপনি নিজের শরীরের প্রয়োজন ও পছন্দ অনুযায়ী যে কোনো একটি বেছে নিতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন ভিডিও নিয়ে।